আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী ঝলক দিতে জানি, নেশাধর হয় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আরে বাদ দেন, আপনি বিয়ে করলে বরং আরো ভালো। আপনিও বিয়েটা আমিও বিয়েটা, দুইজনে সেম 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 সেম, বুঝছেন? চলেন এখন আমরা দুজন যখন মনের কথা বলবো সেটা মিলে যাবে। আমরা মন খুলি নিজেদের কথা বলুন, বুঝছেন নি? চলেন আঙ্গো বাড়িতে চলেন, বাড়িতে কেউ নাই, দুজনে বসে বসে মনের সব কথা কম। একদিন কিন্তু আমি জিজ্ঞাসা করছিলাম যে এই যে গুড্ডি ভাই, ওমা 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 খারাপ হইতেছি সকাল বানানে বাজিগর খারাপ বাজিগর।
এই বাজার তোর দেখান লাগবি, বাজার তোর দেখান লাগবি কিসের জন্য? এই
শালা অবৈধ মাল নিয়ে যাচ্ছে আবার দেখাবে না।
এই এই
আরে বাবা, এই যে, এই যে, এই এই বলে এই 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 অবৈধ, এই শালা, এই এই অবৈধ, এই আরে শালা, শালা কি খায় এত জোরে দৌড়ে কেমনে? এই তা
আর বিপদ নাই, খাড়াও ওস্তাদরে জানাই দেই।
এক মিনিট, তোমরাও আমার লগে চলো। তোমরা আবার অন্ধকার জীবনে ফেরত যাবে কেন?
এটা করন যাইব না, তোমারে যেমনি বাঁচাইছি ওস্তাদেরও তেমন বাঁচান লাগবো।
হ, তুমি চইলা যাও, আমরা এখান থেকে ওস্তাদের কাছে যাবো।
কিন্তু তোমরা যে আমার লগে পালাইছো এটা তো ওরা এতক্ষণে বুঝা গেছে।
তোমরা যদি আবার আস্তানায় ফেরত যাও তাহলে তো ওরা তোমারে মাইরে ফেলাইবো।
চিন্তা করো না, আমরা আস্তানায় গিয়ে কমু তোমার আমরা ধরতে পারি নাই।
আরে কি দরকার জীবনের ঝুঁকি নেওয়ার?
এছাড়া আমাকে কোনো রাস্তা নাই। ওস্তাদের কাছে আমাকে অনেক ঋণ, ওস্তাদের পাশে আমাকে সারাটা জীবন থাকা লাগবো।
হ, তুমি চইলা যাও।
এক মিনিট, ওই আমি একটু ওইখানে ফোন দিয়া হানিফের কাছে খবর নিয়ে দেখি ওইখানে কি কি অবস্থা। আর তুমি তো জাজিমের মাথায় ইট মারছো, ও যদি বাইসে থাকে তাহলে তোমার বিপদ আছে। দাঁড়াও।
রীতা কই তুই? টেডিরে ধরতে পারছস?
না, কোন দিক দিয়ে যে পালাই গেল বুঝতে পারলাম না। ভজন ভাইয়ের কি অবস্থা?
ভজন ভাইয়ের জ্ঞান ফিরছে, কিন্তু জাজিম মইরা গেছে। ওরে যে কেডা মারলো এটা বুঝতে পারি নাই।
যেই মারুক মরছে ভালো হইছে। তোমরা ভজন ভাইরে ডাক্তারের কাছে নিয়ে যাও।
আমাদের সবার কাছে অস্ত্র রয়েছে, এই অবস্থায় কেমনে ডাক্তারের কাছে যাবো?
তাইলে এক কাজ করো, ভজন ভাইয়ের মাথায় বন্দুকের বাট্টা দিয়ে একটা বাড়ি মারো, আর আস্তানায় গিয়ে কও টেডিওরে মাইরে ফেলাইছে।
কি কইতেছিস এইসব?
ওই শালা ভজন থাকলে তুই আর আমি কিছুই করতে পারবো না, তার থেকে ওরে মাইরেই ফেলা।
আমি যদি ভজন বাইরে মাইরা ফেলাই তাহলে তো জসিমকে আস্তানায় কয়ে দিব।
চিন্তা করিস না, জসিমরে আমি সামলাই নিব না। তুই ভজন ভাইরে মাইরা ফেলা, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, রাখি।
ঠিক আছে রাখ।
তোমার হাতে ইটার বাড়ি খাইয়া জাজিম জায়গায় শেষ, মরছে জাজিম।
কিন্তু তুমি ভজন ভাইরে মারতে কইলা কেন?
ভজনের মরা দরকার, ভজন মরলে পাঞ্জা ভাইয়ের একখান হাত ভেঙে যাবে।
ওরে সামলাইতে পারবো তো?
হ পারমু, চলো তোমার আরেকটু আগাই দিয়ে আসি। ওঠো, উঠতে পারবে তো?
ওরে আমি বউ হিসেবে মানি না, ওরে তুই তালাক দিবি। আমি কোনো যাত্রা মাইয়ারে ঘরে আনুম না।
নিগার দাঁড়াও, দাঁড়াও নিগার। নিগার শোনো,
ছাড়ো আমারে।
তুমি আমাকে এভাবে ভুল বুঝতে পারো না নিগার। আমি তো কোনো অন্যায় করি নাই, আমি একটা বিয়ে করছি, আর বিয়ে করা তো কোনো অন্যায় কাজ না।
একটা যাত্রার মায়ের বিয়ে করে তুমি বড় বড় কথা কইতাছো।
এই কথা তুমি আমার কাছে গোপনও করছো। আমি তো তোমার অনেকবার জিজ্ঞাসছিলাম বিয়ার কথা, তুমি একবার আমার কাছে কও নাই তুমি বিয়া করছো।
হ্যাঁ, আমি বিয়ার কথা গোপন করছি, এই জন্য তুমি আমাকে ভুল বুঝতে পারো না। আমি তো বিয়ার কথা গোপন করে তোমার সাথে প্রেম করতে চাই নাই।
চাইলে তুমি আমার লগে প্রেম করতে পারতা না, কারণ আমি অন্য মানুষের বউ।
তাহলে তুমি আমার সাথে এরকম করতেছো কেন? আমি তো ভাবছিলাম তুমি আমার পক্ষ নিয়ে কথা বলবা, আম্মারে বুঝাই বলবা, না উল্টা আমার বিপক্ষে চলে গেল।
কারণ তোমার লগে মিশতে আমার ঘৃণা করে, তোমার লগে আমার মিশতে ইচ্ছা করতেছে না।
এইভাবে বলা ঠিক না, রত্না কোনো খারাপ মাইয়া না।
খুব ভালো কথা, তুমি তার লগে সংসার করো, আমার লগে কথা কইতেছো কেন? তুমি এই নিয়া আমার লগে দ্বিতীয়বারের মতো প্রতারণা করলা।
আমি তোমার সাথে কোনোদিন প্রতারণা করি নাই নিগার।
অবশ্যই করছো, তুমি আমার ভালোবাসে বিয়ে করোনি।
আমি তোমার একটা কথা সবসময় কইছি, তুমি আমার থেকে বয়সে ছোট।
এই কথাটা ভালোবাসার আগে মনে আসলো না? ঠিকই তো ভালোবাসছিলাম, যখন আমি তোমার বিয়ার কথা কইছি তখন তোমার মনে হয়েছে তুমি আমার থেকে বয়সে বড় না। ফুর্তি করতে চাইছিল আমার লগে, এটাই তোমার উদ্দেশ্য ছিল। তুমি আমার গায়ে হাত তুললা।
হ তুললাম, তুমি আমার চরিত্র নিয়ে কথা তুলছো,
তোমার চরিত্রকে আমি জানি না? কিসের এত বড়াই করো তুমি এই চরিত্র নিয়া? তোমার আমি বিশ্বাস করি নাই? বিশ্বাসের মর্যাদা রাখছো তুমি? ঠিকই তোমার ফাঁকি দিয়ে তুমি বিদেশ চলে গেছো। সারা গ্রামের মানুষ আমাকে কথা জানতো। তোমার লেগে দুই দুইবার আমার বিয়াও ভাঙা গেছে। শেষে তোমার লেগে একটা বুড়া মানুষটা আমার বিয়ে করা লাগছে।
এর জন্য আমি দায়ী? এর জন্য দায়ী তোমার বাপ।
খবরদার, আমার বাপের নিয়ে একটা কথাও কইবা না। আমার বাপ মাতাল হইতে পারে, কিন্তু তোমার মতো চরিত্রহীন না। তুমি আর কখনো আমার লগে কথা কইবা না, আর কখনো না।
কিরে এত দেরি করলি কে?
রাস্তায় উগান্ডা ঝামেলা করছিল।
উগান্ডা তোর সাথে ঝামেলা করছে মানে? ও তোর লগে ঝামেলা করবো কে? ওরে কি তুই চাতালের কথা কইতে গেছিলি?
আরে না, আমার হাতে ব্যাগ দেহে কয় ব্যাগের ভিতর কি? আমি বললাম যে বাজার। কয় বাজার? বিশ্বাস করে না সে। কয় যে আমি চেক করব। আমি কি চেক করি মানে? আমি দিশে না পায় ক্ষেতের মধ্যে দিছি দৌড়। মেলা দূর যাওয়ার পর যে ও ব্যাগ করে চলে গেছে, তারপর আমি আস্তে আস্তে যে আসলাম। আপনারা কইলাম না, এখন এই ব্যবসা করা কঠিন হয়ে গেছে। ইন্সপেক্টর মুজাহিদ জাহাঙ্গীর আমার মনে হয় উগান্ডারে আমার পিছে লাগায় রাখছে, না হলে সে আমার ব্যাগ চেক করতে চায় কে?
ওর দিন গনায় আসতেছে,
ফালাই দেন উস্তাদ।
বুইজা শুইনা ফালান লাগবো। এখন আমাকে সময় খারাপ চলতেছে, হুট করে কিছু করলে বড় কোনো ঝামেলায় পড়ে যাব। দেখছস তো, এত সাবধানে কাম কইরাও ওই জরু তালুকদারের খুনের কেসে উজান বাঁচতে পারে নাই, ঠিকই ধরা খাইছে। এখন বাকি আছে মজিদ গুন্ডা, সেও বেশি দিন পাড়ায় বাঁচতে পারবো না, পুলিশ তারে ঠিকই ধরে ফেলাইব। এই জন্যে আমাকে বুঝে শুনে চলতে হইব। ওই ইন্সপেক্টর মুজাহিদ জাহাঙ্গীর পুলিশ ডিপার্টমেন্টের সবচেয়ে চৌকস অফিসার, অপরাধ করলে ওর হাত থেকে পার পাওয়া যাইব না, বুঝছস? সবচেয়ে বড় কথা, উগান্ডা আব্বাস চেয়ারম্যানের লোক, হুট করে কোনো কিছু করলে ঝামেলায় পড়া লাগবে।
তাহলে আমরা এখন কি করব?
কি আর করবি, সাবধানে কাম করবি।
ঠিক আছে উস্তাদ।
বুলেট ফায়ার, বৈরামের ব্যাগটা নিয়ে যা রাখ। বৈরাম।
জি উস্তাদ।
উগান্ডা।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি ভাবতেছিলাম আজকে একবার আপনার কাছে যাবো স্যার।
কি ব্যাপারে বলুন তো?
স্যার বৈরাম খা, বৈরাম খা রাতের অন্ধকারে অবৈধ মালের ব্যবসা করে। ওর যে চাতাল আছে এটা একটা সাইনবোর্ড, ওর আসল ব্যবসা হচ্ছে অবৈধ মালের ব্যবসা। স্যার আপনি ওরা ধরেন, ও যদি বাইরে থাকে তাহলে কিন্তু এই ব্যবসা বন্ধ হবে না। স্যার আমি ধরতে চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই, পলাই গেছে।
ওকে ওকে আমি অবৈধ মাল সহই ধরবো। অবৈধ মাল ছাড়া ধরলে ও স্বীকার করবে না।
তাহলে তাই করেন স্যার, ওরে ধরেন, আর আমি যদি পাই তাহলে আমি ধরে ফেলবো।
আরে না না, খালি হাতে ওকে ধরতে যাবেন না, আপনাকে গুলি করে দিতে পারে।
স্যার আমি মৃত্যু ভয় করি না স্যার, একসময় মৃত্যু ভয় করতাম, তখন ভালোবাসা ছিল, বেঁচে থাকার ইচ্ছা ছিল। এখন স্যার আর বেঁচে থাকার ইচ্ছা নেই। ভালোবাসা ইন দুনিয়ায় বেঁচে থেকে কি করবো কম স্যার?
এভাবে কখনো ভাববেন না, জীবন অনেক সুন্দর, জীবন অনেক মূল্যবান, কাজে আপনাকে বাঁচতে হবে সুন্দরভাবে।
আমি আপনার সাথে আছি, আপনাকে সাহস দিলাম।
ও স্যার আরেকটা কথা স্যার, ওই বৈরাম খাঁ আর মুসলিম সরকার ওরা দিবার ক্ষতি করার চেষ্টা করতেছে।
কি বলেন?
জি স্যার, ওই যে ওরা ওই দিবার চাতাল চালাতে দিতে চাচ্ছে না। এখন বোনটার তো একটাই ইনকাম, যদি বন্ধ হয়ে যায় তাহলে কিভাবে চলবে কন স্যার?
হুম, বুঝতে পারছি, বিষয়টা জানা রইল, আমি এই বিষয়টা দেখব। আর শুনুন, আপনি ওর দিকে একটু খেয়াল রাখবেন। আশা করছি আমি ভুল মানুষকে দায়িত্বটা দেইনি।
হ্যাঁ স্যার, আমি তো পাশেই ছিলাম, কিন্তু আমার টেকনিক্যালি সরাই দেওয়া হয়েছে স্যার।
কেন?
সব স্যার ওই পারিবারিক পলিটিক্স, বোঝেন তো, এক বাড়ির বউ।
হুম, বুঝতে পারছি। তারপরও দূর থেকেও মানুষের সেবা করা যায়।
জি স্যার, সেটাই করতেছি স্যার। আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি একটু হাট খোলার দিকে যাব, ওখানে আমার একটু কাজ আছে।
ওই খুব গুরুত্বপূর্ণ কাজ স্যার।
হুম, টেডির বিষয়ে কিছু জিজ্ঞাসাবাদ করব কয়েকজনকে, তাই খোঁজ খবর নিতে যাচ্ছি হাট খোলার দিকে।
ঠিক আছে স্যার, যান স্যার।
গুড লাক, ভালো থাকবেন।
দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়া।
নমস্কার নমস্কার, আমি অমর, অমর ব্যানার্জি।
আই, আপনি অমর না কমর ব্যানার্জি সেরে যায় না, আমার কোনো লাভ নেই। যান আপনি বাইরে এখান থেকে।
আপনি আমার চিনতে পারেন নাই? আমি আপনাকে দীপালির জামাই।
ও, আপনিই তাহলে সেই নায়ক?
গেছি, জি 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 জি
হুম, তা বউরে ধরে রাখতে পারেন না কেন? হ্যাঁ,
পারি তো, ধরে না রাখতে পারলে বউ তো চলে যাইতো।
হুম, চইলা যায় নাই তো কি, বউ দেখি আর একজনের সাথে প্রেম করে।
রাম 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 রাম, আমার বউ একদমই ওইরকম না।
ও মা, বহুত বিশ্বাস আপনার বউর ওপর দেখতেছি না?
যে যে আমার বউয়ের উপর অনেক বিশ্বাস।
হুম, ভালো, বিশ্বাস করা ভালো।
আরে দাদা নমস্কার।
দাদা নমস্কার, নমস্কার দাদা।
নমস্কার, আপনি আইসা পড়ছেন?
যে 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 দাদা চলে আসছি তো, একটু লেট হইল।
হ, আমি তো ভাবছিলাম আপনি বুঝি আসবেন না।
কি যে বলেন দাদা, আপনি আমারে ডাকছেন আর আমি আসবো না? তার উপর আমার বউ আছে এইখানে।
তা তো বটেই। তাহলে চলেন আপনার আমি দীপালির কাছে নিয়ে যাই।
না থাক, আমি আপনার কাছে আছি দাদা।
কি ভয় পাইছেন নাকি দাদা?
তা তো একটু পাইতেছি।
হাই, কেমন পুরুষ আপনি যে বউরে ভয় পান?
আরে তুমি আমাদের মধ্যে কথা কও না তো, আরে ঘরে যাও।
আই, আমি কি তোমার কথা মতো করে যাবো?
আশ্চর্য, আমরা তো কথা কমু।
কথা কইলে ক্যাম্পের বাইরে যায় কথা কও, জানো না এখানে বাইরের মানুষ এনে কথা বলার নিষেধ?
কিসের বাইরের মানুষ? উনি হলো আমাগো দীপালির স্বামী।
তাতে কি, সে তো বউর লগে দেখা করতেই ভয় পায়। অহন যদি বউ বাইরে হয় তাহলে তো দিবনে একটা ঝাইরা দৌড়, তার সাথে বাইরে নিয়ে যেয়ে কথা কও।
উনি যখন চাইতেছে না তখন আমরা বাইরে যাই।
আরে না না দাদা, আরে ওর কথায় কান দেন না তো।
এই, আমার কথা কান দান লাগবো, নাহলে কিন্তু আমি গণেশ দাঁড়িয়ে ডাইকা আপনার এখান থেকে সোজা বাই করে দিব, তাতে কিন্তু আপনার পেস্টিস পাংচার হয়ে যাবে।
দাদা উনি যখন চাইতেছেন না চলেন আমরা বাইরে যাই কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন চলেন।
চলেন। নমস্কার নমস্কার, আসেন আসেন দাদা।
ঝুমুর, এটা কিন্তু ঠিক না।
আইসে আমার রাজা মহারাজা, কোনটা ঠিক কোনটা বেঠিক আমাকে শিখাইতে। হ্যাঁ, আমিও ঝুমুর, হ্যাঁ, কোনটা যে ঠিক কোনটা যে বেঠিক সেটা তো আমিই ভালো জানি। আইসে আমার অমর ব্যানার্জি স্বামী।
ঘটনা হচ্ছে আপনি যে খেলা লাগাই দিচ্ছেন নিগার আর খলিলের, এখন আপনি কি করবেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখো আর মজা লমু।
বড় ভাই, আমি কি আপনার কথা নিগারের বাপরে কমো?
না অহনি না, আর একটু দেখালই। নিগারে কথাবার্তা হই না মনে হইতাছে একটু নরম হইছে। মাছ মনে হয় আধার গিলবো গিলবো অবস্থা, খালি গেল টান মাইরা তুলা ফেলামু। তুই এখন খৈল্লার মায়ের লগে কথা ক, খৈল্লা কি রত্নরে ছাড়বো নাকি ছাড়বো না, খৈল্লার কি অবস্থা?
কথা তো কইছি বড় ভাই, খলিল তো রত্নরে ছাড়তেই চাইতেছে না।
আরে ওর মায় কি কয়, ওর মায়ের মতামত তো আগে।
বড় ভাই, আমি শিওর ওর মায়ও কখনো রত্নরে মানে নিব না।
তাইলে তো তাইলে তো খৈল্লা রত্নারে ছাড়তে বাধ্য।
বড় ভাই, খলিল যদি রত্নরে ছাইরে দেয় তাহলে কি আপনি আবার রত্নের কাছে যাইবেন?
জামু, অবশ্যই জামু। আরে রত্না আমারে ফাঁকি দিয়া ডানা মেলা উড়াল দিয়া গেছে গিয়া, এখনো ওর কাছে গিয়া ওর ডানা কাইটা দিমু, যাতে উড়াল দিতে না পারে। উড়াল দিতে না পারলে আপসে পোষ মাইনা আমার খাঁচার মধ্যে ঢুকাইয়া যাইব।
কিন্তু বড় ভাই, আমার একটা কথা আছে। আপনি এই যে মনে করেন যে প্রিন্সেস রত্নের দিকে নজর না দিয়া নিগারের প্রতি মনোযোগী হন, আরে সুরের মানুষের কথা বাদ দিয়ে আপনি দূরের মানুষের কথা কয়ে কোনো লাভ আছে?
এই লেগেই তো আমি মুসলিম সরকার, তুই ফাটা বোরহান। সুরের মানুষ রে কাছের মানুষ বানানোর মধ্যে এখন মজা আছে, ক্রেডিট আছে, বুঝছস?
বুঝছি।
হ্যাঁ বুঝছো, বুঝছো। তুমি তুমি এখন আতাকার লগে দেখা করো।
দেখ করে আরে আবার কি গমু?
আরে আগেই ফাল দিয়া ওডস, কথা আগে হন। আতাকার লগে দেখা কইরা কবি যে ওই যে ব্যাগের মালগুলি আছে না, ওগুলি বৈরামকার কাছে পাঠান লাগবো।
বড় ভাই কারে দিয়া পাঠাইবেন? বেকা।
আরে দূর, দেখা যাবো কা, এই মাল লইয়া তুই যাইবি।
আচ্ছা ঠিক আছে আমি যামু, কিন্তু একটা কথা আছে বড় ভাই।
কইয়া ফেলা।
ওই যে জগলুর বাপে আছে না, জগলুর বাপে কইতেছিল আপনার সাতাল থেকে এক পাইকারি আনার ধান কিনবো না।
হ্যাঁ, ধান কিনবো না কে? ধান কিনবো না কে?
ওই যে হ্যাঁ নাকি সস্তা কোন জায়গায় আর রেট কম পাইছে হ্যাঁ দিয়ে কিনবো।
আরে কিনুক গিয়া, কিনুক গিয়া, আধার দিলে খাওন দিলে কাউয়ার অভাব হইব, আরো কত পাইকার উইরা উইরা আইব বেটা।
কথা তো আরেকটা আছে বড় ভাই, ওই যে খলিল আছে না, খলিল তো আপনার সাতালের এক পাইকারি লগে কি জানি কথা কইতেছিল।
আর একটা কথা কি কইয়া ফেলা। হ্যাঁ কি আমার চাতালের পাইকারের লগে হইলার কি কথা?
তা তো জগলুর বাপে জানতে পারে নাই, পাইকারি একটু দূরে নিয়া গোপনে কি জানি কথা কইছে।
পুলিশের সামনে উজানরে যে মাইরটা দিছস, বেটা তোর বুকের পাটা আছে। নাম নাম মোলাকাত করি।
মূলা কাজ করা লাগবে না, মূলা সোজাই রাখেন।
এই আব্বাস চেয়ারম্যান কি তোরে আদব কায়দা কিছু শিখায় নাই নাকি?
আপনার মধ্যে যদি ভালোবাসা থাকতো তাহলে নিজের বউর আপনি খুন করতে পারতেন না।
এতদিন পরে গুজব ছড়াইস না, একদম জানে মাইরা ফেলা দেবো।